ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সাজ্জাদ হোসেন বাবু বলছিলাম গাজীপুর সিটি কর্পোরেশন থেকে। আজকে গাজীপুর সিটি কর্পোরেশন জনবল এরিয়ায় মেল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির পাশে আমি যেখানে দাঁড়িয়েছি এটা একটা প্রশস্ত ১২ ফিটের রোড, ১২ ফিটের বেশি হবে, ম্যাক্সিমাম ১৫ ফিট হবে। এই ১৫ ফিট রোড থেকে এক পট পরে ৬ ফিটের রাস্তা একটা চলমান। এই ৬ ফিটের রাস্তার মধ্যে ৩ কাঠার আজকে একটা অসাধারণ জমি দেখাবো। যারা নাকি জমি খুঁজছেন ঢাকার অতি নিকটবর্তী গাজীপুর সিটি কর্পোরেশনে, তাদের জন্য বেস্ট একটা জমি হবে। এই যে দেখেন একটা বাড়ি আছে, এই বাড়িটা পুরো বাড়িটাই ভাড়া দেওয়া, ম্যাক্স ১২ মাস। এখানে এদিকে যদি আপনি জায়গা কিনে বাড়ি করতে পারেন, ১২ মাস ভাড়া দিতে পারবেন। এক একটা রুম সর্বনিম্ন ৩,০০০ টাকা করে রুম ভাড়া হয় এই এরিয়ায়। এটা হলো গাজীপুর ৩২ ওয়ার্ড, ঢাকা ময়মনসিংহ হাই রোড থেকে মাত্র ২০ টাকা অটো ভাড়া। ১৮০ ফিট বাইপাস বলেই সবাই চিনে। এখান থেকে আপনি মাত্র ১ মিনিট হাঁটলেই আপনি ১৮০ ফিট বাইপাস রোড। তো যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো। আমি এখন জমিতে যাচ্ছি। জমিতে যাওয়ার জন্য ৬ ফিট রাস্তা বরাদ্দ, ১৫ ফিট থেকে ৬ ফিট রাস্তা বরাদ্দ এক পট পরেই। এখন আমি আপনাদেরকে জমিটা দেখাবো। এই যে জমিটা অত্যন্ত সুন্দর, একদম নকশা দিয়ে মেপে একদম দেখেন এই বাঁশের খুঁটিগুলো দেওয়া আছে, ওই যে বাঁশের যে খুঁটিগুলো দেওয়া আছে, পুরো জমিটা আপনি ৩ কাঠা, অসাধারণ প্লট। আপনি বাড়ি করেন অথবা ফ্ল্যাট করেন অথবা যে কোনো বাড়ি করেন, ৩ কাঠা জমিটা একটা অসাধারণ। এটার পিছনে আপনি দেখতেছেন বিশাল বড় এক ইন্ডাস্ট্রি, এখানে প্রায় অনেকগুলো লোক কাজ করে। এটার সাথে আপনার মাইওয়ান ফ্যাক্টরি আছে, পিছনে আপনার ওই যে পিছনে আপনি দেখেন ইস্পাহানি কোম্পানি হচ্ছে, প্রায় এখানে প্রায় ১০টা বিল্ডিং হবে এরকম বড় বড় ১০তলা। তো সর্বোপরি ভাড়ার জন্য অথবা নিজে থাকার জন্য গাজীপুর সিটি কর্পোরেশন এই জমিটা ৩ কাঠা জমিটা আমি মনে করি বেস্ট একটা প্লট। আর যাতায়াত ব্যবস্থা তো বললাম খুবই সুন্দর। তো ঢাকার অতি নিকটবর্তী গাজীপুর সিটি কর্পোরেশনে যারা নাকি এক টুকরো জমি কিনতে চাচ্ছেন, একেবারে ১০০% সলিড। আমরা বরাবরই বলে থাকি যে জমিটা নাকি একেবারে ১০০% সলিড এবং আগের ডকুমেন্টসগুলো আমরা চেক করি। চেক করার পরে জমিটা যখন ১০০% সলিড পাই তখনই আমরা একটা জমি ভিডিও করি। এবং এই জমিটা দেখতেছেন একদম নকশায় মেপে ৩ কাঠা একটা প্লট, প্রশস্ত প্লট, সুন্দর প্লট করা হয়েছে। তো এখন প্লট থেকে আবার বের হচ্ছি। আপনি বের হওয়ার রাস্তাটা আবার একটু দেখেন কাইন্ডলি। ৬ ফিট রাস্তা একদম দলিলে যে উল্লেখ করে দিবে ৬ ফিট রাস্তা, এই গাছটাও কেটে দিবে। আপাতত গাছটা এখন আছে, এই গাছটাও কেটে ফেলবো। এই ৬ ফিট রাস্তা, হ্যাঁ, এক প্লট পরে আপনি ১৫ ফিট একটা প্রশস্ত রাস্তা পাবেন। এই রাস্তা থেকে সোজা আপনি বিশ্বরে যেতে পারবেন। আবার হাতে ডাইনে আপনি ৩০ ফিট প্রশস্ত রাস্তা, যেটা নাকি বোর্ড বাজার চলমান আছে, এই রাস্তা আপনি ঢুকতে পারবেন। তো বেস্ট, সব দিক মিলে বেস্ট একটা জমি। আর আশেপাশে তো আপনি দেখলেনই যে পাশে একটা China factory, industry, battery factory সব কিছুই বিদ্যমান।
তো দেশ এবং দেশের বাহির থেকে যারা নাকি আমার এই ভিডিওটা এগুলো দেখেন, তো আপনারা 100% জেনুইন এবং নির্ভেজাল জমি পেতে, বাড়ি পেতে অথবা ফ্ল্যাটও যদি আপনার কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। এই দেখেন ফ্যাক্টরিগুলো, এখানে অনেকগুলো ফ্যাক্টরি, সামনে ব্যাটারি ফ্যাক্টরি, বাড়ি হিউজ পরিমাণ বাড়িঘর। আর এই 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 যে এই বাড়িটা, সাদা বাড়িটা, এটার সামনেই আপনার ৩০ ফিট প্রশস্ত রাস্তা। এখান থেকে ১ মিনিট হাঁটলেই আপনি ৩০ ফিট প্রশস্ত রাস্তা। আর এই রোড দিয়ে একটু হাঁটলেই আপনার এই যে ফ্যাক্টরিটা, এই ফ্যাক্টরিটার পাশে আপনার ১৮০ ফিট যে বাইপাসটা, মানে চমৎকার সুপার চলাফেরার জন্য বেস্ট একটা জমি। খুব কাছ থেকে দেখলেন যে এই জমিটা, আবার এখান থেকে আমি দেখাইতেছি এই যে খুঁটিটা। আর এই যে হলো এই যে বিশ্ব রোড আপনি দেখতেছেন, এই যে এটার পরে একটা বিশ্ব রোড। মাত্র ৩ কাঠা ২৮ লাখ টাকা দিয়ে এই প্লটটা আপনি নিতে পারবেন। তো আবারও বলি, ঢাকার অতি নিকটে গাজীপুর সিটি কর্পোরেশনে Ispahani company, battery factory, China factory, সুতা কোম্পানি এর মাঝামাঝি যে এক টুকরো আপনারা সম্পদ দেখলেন, এক টুকরো জমি দেখলেন, 100% নির্ভেজাল। এই জমিটার জন্য অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, শুভকামনা।